হ্যালো বন্ধুরা, নমস্কার। Tapasi kitchen থেকে আপনাদের স্বাগত জানাই। তা দেখুন, আজকে আমি কাঁকড়ার ভর্তা বানাবো। তা কাঁকড়াটা ভালো করে পরিষ্কার করে দেখুন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখাবো। দেখুন, আমি হলুদ দিয়ে দিচ্ছি আগে। দেখুন, এবার লবণ হলুদ দিয়ে কাঁকড়াটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন কাঁকড়ার ভর্তায় আমি কি কি দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, বাদাম, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর দেখুন কারি পাতা। দেখুন আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার গরম হতে দেবো কড়াটা। এবার দেখুন কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দেবো। দেখুন লবণ হলুদ মাখানো কাঁকড়াগুলো আমি তুলে দিলাম। এবার আমি ভেজে নেব। দেখুন কাঁকড়াটাকে আমি ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার কাঁকড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখুন কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো। এখন প্রথমে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি বেশি করে কাঁচা লঙ্কা। এবার দেখুন টমেটো কুচি, এবার দেবো দেখুন বাদাম। এগুলো একসাথে ভেজে নেব, ভালো করে এগুলো ভেজে নেব। দেখুন কারি পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। দেখুন পাতাটাকে আমি দিয়ে দিচ্ছি, একটু ছিঁড়ে একটু কারি পাতাটা আমি দিয়ে এর সাথে মশলার সাথে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই কাঁকড়া ভাজাটা আমি এবার মেশিনে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। দেখুন কাঁকড়াটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন এইগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে একটু পেস্ট করে নেব। দেখুন মশলাটা পেস্ট হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। দেখুন এই কাঁকড়ার পেস্টটা আমি ঢেলে দিলাম তেলে।
এরকম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, ঝাল টাল দিয়ে একটু বেশি করে রসুন টসুন দিয়ে দেখবেন, খেয়ে দেখবেন এরকম করে করে খুব সুস্বাদু লাগে। আর এই দিয়ে আপনার কোনো তরকারি লাগবে না, এই দিয়ে আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। খুব টেস্টি হয় এই কাঁকড়ার ভর্তাটা। আর এইভাবেই করে রান্না করে খাবেন। বন্ধুরা, আমার কাঁকড়ার ভর্তা রেডি। তো এইভাবে করে আপনারা খাবেন। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।